কইছে, ও পুরা কপালি, তোর মুখে ঝাঁটার বাড়ি, গীত গাহার সময় তোমার জিভে লড়ে, ঝগড়া করার সময় তো তোমার জিভে খুব লড়ে গো, ফাতেহা করার সময় লড়ে না কেন? তোমার মুখে ঝাঁটার বাড়ি। কবর পূজা করা যেমন হারাম, কবরকে অপমান করাটাও হারাম। মদ সকল পাপের উৎস। সরকার বাহাদুরের পক্ষ থেকে নতুন সিস্টেম চালু করার চিন্তা ভাবনা চলছে। যে এলাকায় 100 জন মদখোর থাকবে, ওই এলাকায় একটা মদের বার স্থাপন করা যাবে। বলেন নাউজুবিল্লাহ। বিড়ি খাওয়া লোক এত বড় নির্লজ্জ, বিড়ি খাওয়া লোক এত বড় অবিবেচক, ও মদখোরের চেয়েও খারাপ, গাঁজাখোরের চেয়েও খারাপ, হিরণচির চেয়েও খারাপ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নামাল খামরু ওয়াল মাইসারু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। ইন্নামাল খামর। জীবনে করেছি কত ভুল, জীবনে করেছি কত ভুল, বড় ভুল করেছি শিরিক বিদাত করে, আরো ভুল করেছি পিতা মাতার সাথে। দয়া করে ক্ষমা করো, দয়া করে মাফ করো, তুমি যে গাফুর আল্লাহ, জীবনে করেছি কত ভুল। শিরক বেদাতের কোন আমল, শিরক বেদাতের কোন আমল হয় না কবুল আল্লাহ, জীবনে করেছি কত ভুল। 70খানা দপ্তর তার পাপ হবে, পাপ এত হবে, পাপে তার পাপের পাল্লা ভারী হয়ে যাবে। নিদানের কালে বুঝিতে পারিবে রে মন, তাওহীদ কালেমার কতই গুণ। মিজানের পাল্লাই বুঝিতে পারিবে রে মন, তাওহীদ কালেমার কতই গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু বললে আমার মন। হাতে দরিয়া গারবানুসম তানা গোবদাত জানে মান, সর্বতে দিদারে বুইয়াত আজলাবে মাহবুবে মান।
চান্দে গুই বাগে মান বুস্তানে মা, ইনা গুই গোরে গোরস্থানে মা। বাগ বলো বাগিচা বলো আমারও আমারও, ভুলে কেন বলো না হে ওই গোরস্থান আমারও। বলছিলাম গোরস্থানের উন্নয়ন চলছে, ইমানের উন্নয়ন চলে না কেন?
আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।